আপনারা ইতিমধ্যে জানেন, ঈশ্বরদী উপজেলা কম্পাউন্ডে একটি কুকুরের ৮টা ছানাকে পানিতে ডুবিয়ে হত্যার একটা বিষয় ব্যাপক ভাইরাল হয়। পত্রিকার মাধ্যমে বা বিভিন্ন মিডিয়ার মাধ্যমে আমরা সবাই জানতে পারি। এই বিষয়টা নিয়ে আমরা তদন্ত শুরু করি। এরই মধ্যে উপজেলা প্রাণী সম্পদ কর্মকর্তা মোসাম্মদ আকলিমা খাতুন উনি বাদী হয়ে এই বিষয়ে একটা মামলা করেন। মামলা রুজু হওয়ার সাথে সাথে আমরা এজাহার নামে একজন আসামি নিশি খাতুন বা নিশি রহমান, তাকে আমরা অ্যারেস্ট করি। আমরা প্রাথমিক তদন্তে জানতে পারি উক্ত কুকুর ৮টি ছানা প্রসব করে। এই ৮টি ছানার ডাক চিৎকারে তিনি অতিষ্ঠ হয়ে একটি বস্তায় ভরে কুকুরগুলোকে, তার বক্তব্য মতে তিনি একটা গাছের নিচে রেখেছিলেন। পরে কে বা কাহারা সেই কুকুরের ছানাগুলোকে পুকুরের মধ্যে ফেলে দেয়। কুকুর ছানাগুলোকে খুঁজে না পেয়ে মা কুকুর ছোটাছুটি কান্নাকাটি করতে থাকে। তখন উপজেলা প্রাঙ্গণে যারা অন্যান্য কর্মকর্তা কর্মচারী আছেন তারা বাচ্চাগুলোর সন্ধান করে। অনুসন্ধানের এক পর্যায়ে যখন নিশি বেগমকে এবং তার স্বামীকে জিজ্ঞাসা করা হয় কুকুর ছানাগুলো কোথায় আছে, তারা জানেন না বলে জানান। কিন্তু তাদের একমাত্র পুত্র, তাদের পুত্র আফাম,
সানশাইন আটা ময়দা সুজি।
ভালোবাসায় তৈরি।
তিনি বলে যে আমার মা কুকুর ছানাগুলোকে বস্তায় ভরে পুকুরে ফেলে দিয়েছে। তার দেয়া তথ্যের ভিত্তিতে উপজেলা পরিষদের মালি মোহাম্মদ জাহাঙ্গীর আলম উনি পুকুর থেকে কুকুর ছানাগুলোকে উদ্ধার করেন। এ থেকে আমরা ধরে নিতে পারি যে মূলত ওই নারী, উক্ত নারী নিশি রহমান, তিনি এই হত্যাকাণ্ডের সাথে জড়িত থাকতে পারেন। আমরা বিষয়টি তদন্ত করছি। তদন্ত শেষ হলে আমরা পূর্ণ বিষয়টি আপনাদেরকে জানাতে পারব। হ্যাঁ, আমরা গতকাল রাত ১:৩০টার সময় গ্রেপ্তার করেছি। রুজু হওয়ার সাথে সাথে আমরা একটা আভিযানিক টিম তাকে অ্যারেস্ট করার জন্য মাঠে নামাই। আমরা পৌরসভার ১ নম্বর ওয়ার্ডের Rahimpur Schoolpara Ishwardi girls school and college যে আছে তার পশ্চিম পাশের একটা বাসা থেকে অ্যারেস্ট করতে সক্ষম হই।